Hello guys, welcome back to my channel. Guys, একটু আগে পর্যন্ত এত গরম ছিল আর এখন এত জোরে হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে ঝড় হবে গাইস। আর দেখো তো ফাইনালি দেখো দিদিরা রেডি হয়ে বেরিয়েছে।
হ্যাঁ, এটা আমার মা।
এই যে দেখো, দেখো কত সুন্দর লাগছে। আজকে আমরা যাচ্ছি পিসি বাড়ির সবাই, আর আমরা যে এসেছিলাম চারজন পাঁচজন, তো চলো এই কজন মিলেই যাব। আর এখন গাড়ি চলে আসবে, ভাড়া করা হয়ে গেছে, তো চলো let's go. আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি কোথায়? chorok Mela য়, যেটা আমি এর আগে কখনোই দেখিনি, chorok Mela য় বলে। তো যাই হোক, কারা কারা দেখেছো, অনেকেই দেখেছো, তো চলো আজকে ব্লগটা পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। তো আমরা টোটোতে অটোতে বসে পড়েছি, অটো ভাড়া করা হয়েছিল। তো দেখো সকলে বসে পড়েছি, শুধু বর দিয়ে আসা বাকি আছে এখন। সকলে হ্যাঁ সকলে। তো গাইস অবশেষে পৌঁছালাম, এমন ঝাঁকি খেয়েছি পেটে ব্যথা করছে এখন গাইস। কিরে কেমন লাগলো? প্রচুর।
সো এখন আমরা চলে এসেছি দিদিদের বাড়িতে, কারণ মেলাটা দিদিদের বাড়ির পাশেই। আর এখানে দেখো দিদি জামাইবাবু আগেই চলে এসেছে। আর এই যে হচ্ছে মেলাটা একদম বাড়ির পাশেই। আর এখান থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ওই যে বাঁশেরই যেখানটাতে আর কি ঘোরানো হয়। তোমরা কারা কারা দেখেছো এর আগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার এটা ফার্স্ট টাইম, তাই আমি একটু বেশি এক্সাইটেড, জানি না কি হবে। আর এখানে যখন আমি ঢুকছিলাম না, এতটাই ভিড়, মানে এদিকে ভিডিও করা তো অসম্ভব, তার সাথে তো ওই ভিড়ের মধ্যে কথা বলা আরও অসম্ভব। তাই যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করছি। তো ওটা ছিল আমরা ঢোকার সময়। এখন আমরা দেখো ঢুকছি, এখানে কিন্তু প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাঠেই হচ্ছে এই মেলাটা হয়। একবার ভাবছি যে এই ভিড়ের মধ্যে যাব, দেখতে পারবো কি না, তাই যাইনি, কারণ একটুখানি দাঁড়িয়েছিলাম গেটের সামনে। তারপরে ভিতরে এসে মোবাইলটা উঁচু করে যেটুকু পেরেছি সেটুকু করেছি, কারণ বিশ্বাস করো আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি হাত উঁচু করে তারপরে ভিডিও করছিলাম, তো পরে এগুলো আমি দেখছি আর কি, তখন আমি এগুলো কিছুই দেখতে পাচ্ছিলাম না। এখানে দেখো সবাই গান বাজনা করছে, সবাই ঘুরছে। অনেকেই শুনেছি যে কাছ থেকে দেখলে নাকি অনেক ভয় পায়, অজ্ঞান টজ্ঞান হয়ে যায়। তো আমি তো সেরকম করে দেখতে পাচ্ছি না, কখন যে ঘোরাবে, আমরা তো অপেক্ষা করে বসে আছি, এখন আর ভাল লাগছে না। অপেক্ষা করতে করতে গাইস পা ব্যথা হয়ে গেছে। কেউ কেউ বলছে যে সন্ধ্যের আগেই শুরু হয়ে যায়, আবার কেউ কেউ বলছে যে সন্ধ্যের পরে হয়। তার জন্য আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম, কিন্তু কোনো লাভ হলো না। সেই শুরু করতে করতে তো সাতটা সাড়ে সাতটা বেজেই গেল।
আর এখন কটা বাজে জানো? সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি। বেচারা এদিকে দেখো দাঁড়িয়ে আছে, বাচ্চারা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে, তারাও তো দেখার জন্য অপেক্ষা করে রয়েছে, তাই না? গাইস এবার মনে হচ্ছে অপেক্ষার অবসান ঘটবে, কারণ দেখো ওই হো তোমরা তো লাইটের জন্য মনে হয় দেখতেও পাচ্ছ না। এখন দেখো একজনকে হয়তো ঘোরাচ্ছে, আর মানে এখনই ওঠাবে, আমি তো ভালো করে দেখতেও পাচ্ছি না, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এদিকে এত ভিড়, ভালো করে ভিডিওটাও করতে পারছি না, কি আর করবো বলো গাইস। ওহো গাইস, আবার আমার চ্যানেলে স্ট্রাইক দেবে না তো এগুলো দেখাচ্ছি বলে? ঠাকুর ঠাকুর করে যেন কোনো প্রবলেম না হয় গাইস, কারণ অনেকেই তো দেখেছি এরকম Chorok Mela র ভিডিও হচ্ছে vlog বানিয়ে পোস্ট করেছে, তো সেগুলো তো আমি দেখলাম অনেকেরই, তাদের তো কিছু হয়নি। আরে গাইস কি বলবো তোমাদের এই দুঃখের কথা, যবে থেকে একটু মানে যবে থেকে বলতে কি মানে এই যে কদিন ধরে আর কি আমার চ্যানেলটা কেমন যেন একটু ডিস্টার্ব দিচ্ছে। কদিন আগে পর্যন্ত স্ট্রাইক এসেছে কতগুলো, তো আমার তো ভিডিওর মধ্যে কি থাকে কি জানি আমি কিছু বুঝতে পারি না, কোনো খারাপ কিছু তো দেই না, তারপরেও কেন জানি না এরকম হয়ে যায়। তো দেখো এখানে একজনকে কিন্তু ঝুলিয়ে দিয়েছে, আরেকজনকে ঝোলাচ্ছে, এখন ঘোরাতে চলেছে। আমি সত্যি কথা বলতে গাইস আমার কিন্তু একটুও ভয় লাগছে না, কেননা জানি কত মানুষ দেখি যে অজ্ঞান টজ্ঞান হয়ে যায়, তারপরে কাছ থেকে দেখলে একটু হয়তো ভয় লাগবে, আমি যেহেতু দূর থেকে দেখছি। আর যাই হোক না কেন, আমি যখন ভিডিও করছিলাম তখন কিন্তু আমি একভাবেই তাকিয়েছিলাম, যে এটা আমি যেহেতু ফার্স্ট টাইম দেখছি, এর আগে তো দেখিনি, তো তার জন্য একটু মানে কেমন লাগছিল, কিন্তু সেরকম ভয় লাগেনি আমার, এটাই হলো। সো অনেক কথাই তো বললাম, এখন দেখো ঘোরানো স্টার্ট করে দিয়েছে, চলো আগে একটু ঘোরানোটা দেখি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, তোমরা একটু দেখে নাও।
লাফাই কে? হ্যাঁ
দেখছি তো, কিন্তু ওটা না একটু এক জলে কত ভালো করে গড় শুনি না, এটা তো
গাইস আমি তো দেখে রীতিমধ্যে আমি অবাক হয়ে যাচ্ছি, কিভাবে এগুলো সম্ভব। অবশ্য জানি যে শুন মানে শুনেছি আমি যে এরকম মন্ত্রতন্ত্র দিয়ে নেয়, তবুও তো বাপরে বাপ, পিঠের মধ্যে কীভাবে এরকম করে। এমনিও না আমি অনেকক্ষণ ধরে দেখছি না আমার গাটা কেমন ঝিনঝিন করছে, আর বেশি দেখা যাবে না। চলো এবার তোমাদেরকে অন্য একটা কিছু বলি। সো বাঁচলাম, অনেকক্ষণে ঘোরানোর পর থামিয়ে দিয়েছে, না হলে আমার একটা কেমন লাগছিল, মানে গাটা ঝিনঝিন করছিল। এতক্ষণ তো বলছিলাম যে ভয় লাগেনি ভয় লাগেনি, কিন্তু ভয় লাগেনি অবশ্য, কিন্তু কেমন একটা যেন শিরশির করছিল গাটা। তো যাই হোক, আমার দেখে কিন্তু একটু গলাটা শুকিয়ে গেছিলো, আশেপাশে জল পাচ্ছিলাম না বলে চলে গেলাম আইসক্রিম খেতে।
তো দেখো এখানে আমরা খেয়ে নিচ্ছি চকো। প্রতিটা দোকানে এত ভিড়, কিছু খাওয়ার মতো জিনিসই নেই। এদিকে দিদি বলছিল কি খাবি কি খাবি, আর আমরাও ভেবে পাচ্ছিলাম না কি খাবো কি খাবো। তারপর আইসক্রিমটা খেয়ে সোজা চলে গেলাম মোমোর দোকানে। মোমোগুলো দেখে কিন্তু খুব ভালোই লাগছিল, আর চাউমিনগুলো দেখে ভালো লাগছিল। কিন্তু যখন আমরা মোমোগুলো খেলাম তখনই বুঝতে পারলাম এটার এত টেস্ট কেন। আরে গাইস, কি বলতে চেয়েছি তোমরা হয়তো বুঝতেই পেরেছো। আসলে ভালো করে সেদ্ধই হয়নি, কারণ অত ভিড়ের মধ্যে ভালো করে সেদ্ধই করতে পারেনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভ্লগে।